আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমের রাজ্য মিঠাপুকুরের অবস্থান করছি। মিঠাপুকুরের বিভিন্ন বাগান ঘুরে ঘুরে এ ধরনের আম আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমাদের মিঠাপুকুর হাড়িভাঙ্গা আমের জন্য বেশ জনপ্রিয়তা পেয়েছে। এছাড়াও রংপুরের আরেকটি উপজেলা রয়েছে বদরগঞ্জ, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে হাড়িভাঙ্গা আম চাষ হয়। কিন্তু এর মাঝে উচ্চ ফলনশীল আমগুলোর চাষ আমরা বর্তমান দেখতে পাচ্ছি। দীর্ঘদিন থেকে চাষিরা এই হাড়িভাঙ্গা আম চাষ করায় সেখানে যে পরিমাণ আয় হচ্ছে তার থেকে কয়েক গুণ বেশি নাকি লাভবান হচ্ছে এই ধরনের উচ্চ মূল্যের আম চাষ করে। তো আমরা এই মুহূর্তে যে বাগানটিতে রয়েছি এটি হচ্ছে কাটিমন আমের বাগান। কাটিমন আম এখন পরিপক্ক হয়েছে, আবার হচ্ছে ছোট অবস্থায় রয়েছে, কিছু গাছে মুকুলও রয়েছে। এই আমের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই আমটা হচ্ছে আপনার সারা বছরেই হবে। তো সারা বছরে হলে চাষিরা এখান থেকে বেশি পরিমাণ লাভবান হতে পারবে। তো আমরা আজকে এই আম চাষ নিয়ে কথা বলবো এই বাগানের যে মালিক তার সাথে, সেই সাথে এই উপজেলার যে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছে তার সাথে কথা বলবো, এই আম চাষের সম্ভাবনা জানবো এবং এই বাগানটি যে গড়ছে এখানে কেমন খরচ হলো, এ পর্যন্ত কত টাকার আম বিক্রি করছে সেসব বিষয়ে জানবো। আশা করছি যারা আম চাষ করতে চাচ্ছেন, আমার মনে হয় যে আজকের ভিডিওটি দেখে আপনারা উপকৃত হতে পারবেন। বিশেষ করে এই কাটিমন আম চাষ কিভাবে করতে হয়, কিভাবে করলে এটি লাভজনক হবে সেসব বিষয়ে জানার চেষ্টা করবো। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, আমরা আজকে কাটিমন আম চাষ সম্পর্কে জানতেছিলাম। তো এই বাগানটি হচ্ছে নতুন, একবারে গাছের দেখেন নিচ পর্যন্ত আম ধরেছে। গতকালকে হারভেস্ট হয়েছে এবং আমাকে ছবিও পাঠিয়েছে। তো আমরা আজকে চলে আসছি এর তথ্য জানার জন্য। তো আমাদের চাষি ভাই আমাদের সাথে রয়েছে, তার সাথে একটু কথা বলে তার পরিচয় জানবো এবং সেই সাথে এই আম চাষের বিভিন্ন বিষয় জানবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি আমি ভালো।
আপনার একটু পরিচয় আমাদের দিবেন।
আমার পরিচয়, আমি হচ্ছে সাইফুল ইসলাম, আমি একজন পল্লী চিকিৎসক এবং পাশাপাশি আম চাষ করি। তো আমি 2012 সালে যখন আম লাগাই, তখন আম লাগাইছিলাম আমি হাড়িভাঙ্গা। সব শেষে দেখলাম যে হাড়িভাঙ্গায় তেমন বেনিফিট পাওয়া যাচ্ছে না, যার ফলে আমার এক কৃষি অফিসার পরামর্শ দিল যে আপনি কাটিমন বা ব্যানানা ম্যাঙ্গো লাগাতে পারেন। সর্বশেষে ওনাদের পরামর্শ নিয়ে আজিজ ভাই এবং মুক্তি ম্যাডাম এবং আপনার সালাউদ্দিন স্যার, এনাদের পরামর্শ নিয়ে আমি আপনার কাটিমন এবং ব্যানানা ম্যাঙ্গো লাগাই 2023 সালে। তো ইনশাল্লাহ মোটামুটিভাবে আমি 2 বছর পরে প্রায় 15 কাঠা জমিতে 1 লক্ষ টাকা আমি বিক্রি করি। পাশাপাশি এখন আশা করতেছি ইনশাল্লাহ এবারে প্রায় আমার 1,30,000 থেকে 40,000 টাকা বিক্রি হবে।
এবার আরো বেশি হবে।
এজন্য আমি ধন্যবাদ জানাই মুক্তি ম্যাডাম এবং আজিজ ভাইকে, ওনারা আমাকে এই সুপরামর্শ দেওয়ার জন্য।
আচ্ছা, হাড়িভাঙ্গা আম কি এখনো আছে?
হাড়িভাঙ্গা আম আছে, কিন্তু হাড়িভাঙ্গা একটু সমস্যা, সেটা হচ্ছে যে আপনার একটু পাকলেই ঘেলঘেলা হয়ে যায়, যার ফলে আমি একটু মানে কৃষি অফিসারদের পরামর্শ নিয়ে এই কাটিমন এবং ব্যানানা ম্যাঙ্গো লাগাই।
আচ্ছা, আপনার পেশাগত লাইফটা কেমন চলছে?
লাইফ ইনশাল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি চলছে।
বাগান মোটামুটি কয় বিঘা?
হ্যাঁ, মোটামুটি আমার 1.5 বিঘা বাগান।
তার মধ্যে এই কাটিমন কতটুকু জমি?
কাটিমনে আছে আমার 15 কাঠা,
15 কাঠা বলতে কত শতক?
37-38 শতক।
37 শতক।
জি,
তো বিগত বছরে আম পেয়েছেন?
আম হ্যাঁ পেয়েছি, আমি 24 সালে পেয়েছি, 25 সালেও পাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এই সুন্দর কালার হয়েছে, দেখতে বেশ ভালো।
হ্যাঁ, এটা আসলে কেমিক্যাল মুক্ত, এটাতে শুধু আমি একবার স্প্রে করি, স্প্রে করার পরে প্যাকেটিং করি।
আচ্ছা, এই যে এত প্যাকেট খুলে রাখছেন, এগুলো কেন?
ওই প্যাকেটগুলো খুলে রাখার উদ্দেশ্য হচ্ছে এটাতে আম প্যাকেটিং ছিল, আমগুলো সব খুলে আবার বিক্রি করে দিচ্ছি আমি। গতকাল দিয়েছি এবং 2-3 দিন আগেও দিয়েছি।
এবারে কেমন আম বিক্রি করলেন?
ইনশাআল্লাহ মোটামুটি 4000 টাকা 3500 টাকা মন বিক্রি করতেছি।
কত মন হয়েছিল?
এখানে আম হয়েছিল প্রায় 19 মনের মতো। আমি আরও কিছু আম আছে, হ্যাঁ
আরও আম আছে তো অনেক। এটা তো পরবর্তী বছরগুলোতে তো ভালো ফলন হবে।
আলহামদুলিল্লাহ আশা করা যায় পরে আরও আম বেশি হবে, এতটুকু আশা করা যায়।
কেমন খরচ করেছেন এই 15 কাঠা মাটিতে?
এটাতে আমার সব মিলিয়ে 2023 সাল থেকে এ যাবত আপনার 1 লক্ষ টাকা ব্যয়, মানে গাছ গাড়া থেকে কৃষক থেকে শুরু করে সব সহ, বাউন্ডারি, হ্যাঁ সব সহ।
বাউন্ডারি বেড়া সহ।
আম আমি মোটামুটি বিক্রি করলাম প্রায় 2.5 লক্ষ টাকার মতো বিক্রি হবে 2 বছরে। মোটামুটি আমার 1.5 লক্ষ টাকা 2 বছরে লাভ হয়ে গেল। এই জন্য ব্যানানা ম্যাঙ্গো এবং কাটিমনে খুব লাভজনক একটা আম চাষ করা যায়।
আচ্ছা, খেতে কেমন এটা?
খেতে খুব সুস্বাদু। এটা আপনার হাড়িভাঙ্গা বলেন, অন্য অন্য জাতের আম বলেন, এটার সঙ্গে পারবে না, এটা উন্নত মানের আম।
এটাকে হাড়িভাঙ্গা যে সময় বাজারে আসে একই সাথে না?
একটু পরে আপনার এক মাস পরে আসবে এটা, 15 থেকে 1 মাস।
কাটিমন আপনার এখানে আমরা কিছু গাছে ফুল দেখতে পাচ্ছি, কিছু আম এখন ছোট।
এটা আশা করা যায় আরও আপনার 1 মাস পরে আমটা পাকবে। এটা বছরে দুইবার হয়। যে আমটা পরে হবে এই কাটিমনটা, এটাতে অনেক বেনিফিট হয়, কারণ তখন আম থাকে না, যার ফলে 300 350 টাকা কেজি বিক্রি হয়, যার ফলে এই আমটা ভালো।
যেহেতু এলাকায় ঘুরে পল্লী চিকিৎসার কাজে জড়িত আছেন, এলাকায় তো আরও চাষিদের তথ্যগুলো আপনার কাছে হয়তো রয়েছে।
জি হ্যাঁ আছে।
অন্যান্য চাষিরা আম চাষে কেমন লাভবান হচ্ছে, আর এ ধরনের নতুন আম চাষে আপনি কতটা লাভবান হচ্ছে?
না, নতুন আমে অবশ্যই লাভবান হওয়া সম্ভব, আর হাড়িভাঙ্গায় তেমন একটা লাভবান হওয়া যাবে না মনে হয়, কারণ আমের হাড়িভাঙ্গা আমের বাজার একেবারেই কম, আপনার 1000 থেকে 1500 টাকা মন। সেক্ষেত্রে সে জায়গায় দেখা যায় আপনার কাটিমন এবং ব্যানানা ম্যাঙ্গো এগুলো হচ্ছে আপনার 3500 থেকে 4000 টাকা মন, যার ফলে এটাতে অবশ্যই বেনিফিট বেশি আসবে।
এগুলো পরিচর্যা কিভাবে করেন, কি কি?
পরিচর্যা আমরা দুইবার কীটনাশক দেই এবং দুইবার কীটনাশক দেওয়ার পরে আমরা প্যাকেটিং করি। গাছের উপরে হালকা একটু কিছু কীটনাশক স্প্রে করি। গাছের গোড়াতে অবশ্যই একটু জৈব সার দেবো, পটাশ ফসফেট দেবো, দেওয়ার পরে মাটি টাটি দিয়ে ইয়ে করবো আমরা।
এটা পুকুরে শুধু ফল নয়, অন্য সবজি ফসলও বেশি চাষ হয়। তো সবজি ছেড়ে আপনারা ফল বাগান করতেছেন,
হ্যাঁ মোটামুটি হ্যাঁ। না, সবজিতে দেখা যায় যে বছরে 3-4 বার গাঁটতে হয়, খরচ বেশি হয়, হাল চাষের আবার কৃষকের অনেক টাকা যায়, যার ফলে আমরা এই কাটিমন এবং ব্যানানা ম্যাঙ্গো লাগাইছি, বছরে একবার বিক্রি করব, বেশি পরিশ্রম করতে হবে না, মোটামুটি টাকা পাওয়া যাবে।
খরচটা বেশি।
আমি চাষিদের উদ্দেশ্যে বলতে চাই, এই আমটা আপনারা চাষ করবেন আপনার কাটিমন এবং ব্যানানা ম্যাঙ্গো, এবং চাষ করার আগে অবশ্যই যোগাযোগ রাখতে হবে, সেটা হচ্ছে আপনার কৃষি অফিসারদের সঙ্গে, কারণ ওনারা সুন্দর পরামর্শ দেবে। যেমন আমাকে আজিজ ভাই, মুক্তি ম্যাডাম, এনারা পরামর্শ দিয়েছিল সুন্দর, দেওয়াতে আমি ওনাদের পরামর্শে আমটা ইনশাল্লাহ খুব সুন্দর করে ইয়ে করতে পারছি আর কি। ওনারা আমাকে কিছু প্যাকেটিংও ফ্রি দিচ্ছে, যার ফলে আমি কিছুটা সাশ্রয় হয়েছি।
আচ্ছা, উপজেলা কৃষি অফিস থেকে কতটা সাপোর্ট?
উপজেলা কৃষি অফিস থেকে ওখানে আমাদের কিছু কীটনাশক দেয়, আবার প্যাকেট দেয় এবং ওনারা পরামর্শ দেয়। ওনারা বারবার এখানে যাতায়াত করে এবং দেখশন করে, ওখান থেকে অবশ্যই সার দেয়, মানে অনেক সহযোগিতা পাওয়া যায়, যার ফলে এটাতে লাভজনক ব্যবসা।
আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, আমরা সারা দিন মিঠাপুকুরের বিভিন্ন জায়গায় ঘুরেছি, বাগান দেখেছি। আর এই মুহূর্তে আমরা যে বাগানে অবস্থান করছি এটি হচ্ছে কাটিমন আম। এই আমের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সারা বছরে আম পাওয়া যায়। তো আমের ফলন দেখে মাশাআল্লাহ, আমরা এই সম্পর্কে একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভাই।
আজকে অক্লান্ত পরিশ্রম করতেছেন আমাদের সাথে, অনেক বাগানে গেলাম, বেশ ভালোই লাগতেছে।
হ্যাঁ,
এই কাটিমন আমটি সম্পর্কে একটু জানতে চাই, এটা আসলে সম্ভাবনা কি দেখতে পাচ্ছেন, ফলন কেমন এবং এই আমের বৈশিষ্ট্য কি, আমাদের দর্শকদের একটু জানাবেন।
ধন্যবাদ। কাটিমন বা থাই কাটিমন, এটা থাইল্যান্ডের একটি জাত। এটার বিশেষ বৈশিষ্ট্য হলো আপনি 12 মাসই পাবেন। 12 মাস ফলন বলতে আপনার আমের সিজনেও পাবেন, আমের সিজন শেষ হওয়ার 3 মাস পরেও আপনার পাবেন, সেপ্টেম্বর অক্টোবরের মধ্যেও পাবেন, এবং ওইদিকে শেষের দিকে জানুয়ারি ফেব্রুয়ারি মাসেও একই গাছে আপনি আম পাবেন। যেহেতু এই জাতটি তিনবারই আমরা আম পাই, তাই অধিক ফলন আনতে গেলে আপনাকে এটা একটা কাজ করতে হবে, সেটা হলো প্রথম আমের সিজনে যখন মুকুলটা আসে তখন এই মুকুলটা ভেঙে দিবেন। এখন আমটা নিচ্ছি না, এই আমটার মুকুলটা যদি আমরা প্রথম অবস্থায় ভেঙে দিতাম তাহলে আমরা দেখা গেল যে সেপ্টেম্বর মাসে গিয়ে গৌরমতি আমের সঙ্গে এই আমটা পেতাম। তখন এই আমটার কিন্তু দাম প্রায় 300-350 টাকা হতো, তার কারণ বাজারে কিন্তু তখন আম থাকবে না, শেষের দিকে জানুয়ারির দিকে তো পাবোই। তাই এই আমটাকে চাষ করতে হলে আপনাকে আমের সিজনে আম নেওয়া যাবে না, পরবর্তী সিজনের জন্য আম নেওয়ার জন্য আপনাকে প্রথম অবস্থায় মুকুলগুলো ভেঙে দিতে হবে আমের সিজনের। তখন আপনার 2 মাস পিছিয়ে গেলে সেপ্টেম্বরের মাঝে আম পাবেন এবং সেটা থোকায় থোকায় ধরবে এবং অধিক দামে বিক্রি করা যাবে। আর এটা সংরক্ষণ ক্ষমতা বা এই আমটা পাড়ার পরে অন্ততপক্ষে 15 দিন কোনো কিছুই হবে না, নষ্ট হবে না। এটা শেলফ লাইফ খুব ভালো এবং মিষ্টতা এত বেশি পরিমাণ যেটা আপনি ধারণা করতে পারবেন না, অন্যান্য আমের চাইতে এর মিষ্টতার পরিমাণটা বেশি, 18%-এর বেশি এই মিষ্টতা রয়েছে। বাণিজ্যিকীকরণের ক্ষেত্রে এই আমটি অধিক ঘনত্বে চাষ করতে হবে। এর গাছের গ্রোথটা খুব বড় হয় না, একে 6 ফিট 8 ফিট দূরত্বে আপনাকে হাই ডেন্সিটিতে চাষ করতে হবে। এটা হলো ষড়ভুজ প্রণালীতে। ষড়ভুজ প্রণালীতে আপনি যদি চাষ করেন এই ব্যানানা বা কাটিমন আমটা, সেক্ষেত্রে আপনার একরে 600 থেকে 700 চারা লাগবে এবং 600 থেকে 700 চারাতে যদি আপনি একটা গাছে 10 কেজি করে আম আনতে পারেন এক পর্যায়ে এক সময়ে, তাহলে আপনার হলো 7 থেকে 8 টন যদি ফলন আসে 2.5 লক্ষ টাকা টন আপনি পাবেন, যখন যদি সেপ্টেম্বর মাসে আপনি আমটা হারভেস্ট করতে পারেন।
একরে 10 টন হলে মোটামুটি 25 লাখ টাকার মতো ফলন।
25 লাখ টাকার আম আপনি একরে উৎপাদন করতে পারবেন। কিন্তু সেজন্য এই আমটা আবার সংরক্ষণ করা খুবই কঠিন। আপনার ব্যাগিং করতে হবে, আমের মুকুলটা ঠিক রাখতে হবে, বাঁচাইতে হবে, পলিথিন ব্যাগিং করতে হবে আমের মুকুলেও। ঝড় বৃষ্টি হলে যে ছত্রাকের আক্রমণ হয় আপনাকে স্প্রে করতে হবে, নতুবা ব্যাগিং করতে হবে, যেন ছত্রাকের আক্রমণ দ্বারা মুকুলটা নষ্ট না হয়। এই কাটিমনে খুবই পরিচর্যার দরকার হয়, এই আপনার গৌরমতির মতন। পরিচর্যা আপনি যেখানে করবেন সেখানে ফলন পাবেন ভালো, পরিচর্যা করবেন না ভালো ফলন পাবেন না। এই জন্য পরিচর্যার মাধ্যমেই এই আমটাকে আপনি আপনার সফলতার জন্য পরিচর্যা করতে হবে।
তাহলে আপনি সফল হবেন।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আম পরিপক্ক হয়েছে, আবার এই যে কিছু আম ছোট ছোট সাইজ।
এটা তো বলেছি, এটা যেহেতু 12 মাসি জাত, আপনার নিচে দেখবেন আম পরিপক্ক হচ্ছে, মাঝখানে দেখবেন যে আপনার আমের ম্যাচিউরের পর্যায়ে বা ম্যাচিউর হবে আরও 2 মাস পরে, আবার উপরে দেখবেন যে মুকুল আছে।
আচ্ছা,
এই গাছের বৈশিষ্ট্য হলো এটা। এই জন্য এই গাছটা সারা বাংলাদেশের মানুষ যদি চাষ করতে পারে তাহলে আমের ঘাটতি পূরণ হবে। আমার বাবা অসুস্থ, আম কোথাও পাচ্ছি না, কিন্তু আমার এই গাছ যদি থাকে, বাড়িতে যদি 5টা গাছ থাকে, কোনো না কোনো গাছের মধ্যে আম অবশ্যই থাকবে, এটা 12 মাসই থাকবে। এবং এটা ট্রিটমেন্ট যদি আপনি ওইভাবে করেন, বুদ্ধি প্রয়োগ করে, তাহলে আপনি ওই গাছের মধ্যে সারা বছরে এই 5টা গাছের মধ্যে আপনি আম পাবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্যতা কামনা করছি, সেই সাথে এই গ্রামের যে চাষি এই বাগানটি গড়ে তুলছেন, আমরা তারও সামনের দিন সুগম কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।